রাজনীতি, সংস্কার, আমাদের Bangladesh. T two Todays, আপনাদের চ্যানেল আমি Bangladesh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে স্বাগত। আমি বেকুব, তোমরা বেক্কেল, তিনি মহান, এপিসোড নাইনে আপনাদেরকে স্বাগত। আমাদের জাতীয় খেলার নাম কি আপনারা সবাই জানেন, হা-ডু-ডু। মানে একজন ক্যাপ্টেন বা লিডার, তিনি ডাক দেন হা-ডু-ডু করে প্রতিপক্ষের দলে। প্রতিপক্ষকে ছুঁয়ে আসতে পারলে আমরা উইনার, আর ছুঁয়ে না আসতে পারলে আমরা পুনরায় দিই। আর যদি তাকে ধরে ফেলে তাহলে সে ওইখানে পরাজিত হয়। তো এভাবে একের পর এক ছুঁয়ে আসা বা ধরে ফেলার মধ্যে আমাদের রাজনীতির একটা খেল, আমাদের জাতীয় খেলার সাথে একটা রাজনীতির একটা মিল আছে। কেউ যদি উপরে উঠতে চায়, আমরা নিচে টেনে তাকে রেখে দিই। আমরা একটা গল্প বলি, সে গল্প দিয়ে আজকে আমরা শুরু করব। একটি কাঁকড়াবর্তী জাহাজ বিভিন্ন দেশ থেকে কাঁকড়া সংগ্রহ করে সে আমেরিকায় গিয়ে পৌঁছেছে। তো আমেরিকা পৌঁছার পর যিনি দায়িত্বশীল আছেন চেকিং এর, তার মাধ্যমে চেক করার পরে প্রত্যেকটা কাঁকড়ার বক্স বন্দি ছিল, কিছু কাঁকড়ার বক্স ছিল খালি। তো খালি থাকার কারণে জিজ্ঞাসা করলো, তুমি যে কাঁকড়ার বক্সগুলা খালি আনেছ কেন? এখানে তো কাঁকড়াগুলো যদি চলে যেত। বলে এটি Bangladesh থেকে আনা। তার মানে Bangladesh এর মানুষের সবার মতো স্বভাবের মতো এই কাঁকড়ার স্বভাবগুলো একই রকম। কারণ Bangladesh এর মানুষ একজন যখন উপরে উঠে আরেকজনকে পা চেপে ধরে নিচে নামায়। এইখানে এই কাঁকড়ারাও কেউ যদি উপরে এসে এসে বাঁচতে চাইবে, নিচের থেকে আরেকটা কাঁকড়া তাকে পা ধরে নিচে নামাবে। এটা Bangladesh এর রাজনীতিরও একই অবস্থা। কাউকে যদি আমরা নিঃস্বার্থভাবে সহায়তা করি বা তাকে আমরা হাইপে উঠাতে চাই, সে মনে করে যে এখানে মনে হয় আমাদের কোনো স্বার্থ সিদ্ধি আছে এবং সেই স্বার্থ সিদ্ধির কারণে তিনি আমাদেরকে হাইপে উঠাতে চাচ্ছেন। এটা সবচেয়ে বড় একটা প্রবলেমের কথা। আসলে হা-ডু-ডু খেলাটা যেরকম যে আমাদের জাতীয় খেলা, ঠিক একই রকম রাজনীতিটাও আমাদের হাডুডুর মতো।
হা-ডু-ডুতে একজন লিডার থাকে, রাজনীতিতে একজন লিডার থাকে, প্রতিপক্ষ থাকবে, হা-ডু-ডুতে রাজনীতিতে প্রতিপক্ষ আছে। কিন্তু আমাদের হা-ডু-ডু খেলার যে নিয়ম কানুন, সেই নিয়ম কানুনের রাজনীতির নিয়ম কানুনের বেশ কিছু মিল আছে। কি মিল? প্রথমত কথা যে হা-ডু-ডু খেলা একটা প্রতিপক্ষ আছে, রাজনীতিতেও একটা প্রতিপক্ষ আছে। হা-ডু-ডু যখন টুর্নামেন্ট হয় একাধিক প্রতিপক্ষ, যখন রাজনীতিতে ইলেকশন হয় একাধিক প্রতিপক্ষ। হা-ডু-ডু খেলায় যে দল যত বেশি শক্তিশালী সেই দল তত বেশি পয়েন্ট পেয়ে বিজয় লাভ করে। তো পয়েন্ট নির্ভর করে রানারের উপর, আপনি রানার কে, কোন দলের রানার কত ভালো আর কোন দলের যিনি ক্যাচার তিনি কত ভালো, এই দুটা ব্যক্তির উপর নির্ভর করে। রানার যদি ভালো হয় তাহলে ওই দলকে হারানো যেমন অসম্ভব, আবার যার যিনি ক্যাচার যিনি ক্যাচ করবেন, উনি যদি উইকেট কিপার যিনি কিপ করবেন, তিনি যদি ঠিক মতো ধরতে পারেন তাহলে ওই দল বিজয় লাভ করবে। এখন রাজনীতিতে আমরা যেভাবে হা-ডু-ডু খেলছি, আসলে আমাদের সঠিক লিডার নির্বাচন বা রানার নির্বাচন করাটা খুব দূরহ হয়ে যাচ্ছে এবং উইকেট কিপারও দূর নির্বাচন করা দূরহ হয়ে যাচ্ছে। দেখেন, আমরা উইকেট কিপার ক্রিকেটেও বলি, আবার হা-ডু-ডুতেও বলি। কেন? উইকেট কিপারের কাজ উইকেট রক্ষা করা, কিন্তু দুষ্ট উইকেট কিপার উইকেট ভাঙে ক্রিকেটে। আর হা-ডু-ডুতে উইকেট কিপার যিনি রানার আসছে তাকে চাপ দিয়ে ধরে আটকে রাখে, মানে দুটোর ক্ষেত্রেই একই সামঞ্জস্য। আর রাজনীতিতে একজন লিডারকে নিজের কোর্টে রাখা যে কিপার, দক্ষ হতে হবে, মুন্সিয়ানা দেখাতে হবে। সেই মুন্সিয়ানা আমরা দেখাতে পারছি না। আমরা অর্থের লোভে, অর্থাৎ যেভাবে আমরা ম্যাচ ফিক্সিং করি, রাজনীতিতেও এখন ম্যাচ ফিক্সিং চলছে। কিরকম? আমরা রাজনীতিতে আসছি, বিভিন্ন দল করতেছি, আজকে এই জোট কালকে ওই জোট, আমরা জোটে জোটে ভরে যাচ্ছি, এত এত জোট হচ্ছে। আমরা বিদেশে দেখাচ্ছি পঁয়ত্রিশ দলীয় জোট, চল্লিশ দলীয় জোট, আটষট্টি দলীয় জোট, পঁচাশি দলীয় জোট। তো এত জোট কেন? এত জোট কেন? আবার বারো দলীয় জোট, চার দলীয় জোট। আসলে আপনি চিন্তা করেন তো, আওয়ামী লীগের চোদ্দ দলীয় জোট করেছে, আওয়ামী লীগের বাইরে দু একটা দল ছাড়া তাদের নামই কেউ বলতে পারে না। বিএনপি বিশ দলীয় জোট করেছে, সে বিএনপি এবং কয়েকটা দল ছাড়া তাদের নামও বলতে পারতেছে না। কেন? জোট মানে হচ্ছে আমরা বিদেশকে দেখাবো আমরা এত দল নিয়ে জোট করেছি। ভাই, ওয়ান ম্যান পার্টি, একজন দল, একটা একজন পার্টি। আমি যদি দল ঘোষণা করি আজকে যে আমার, যেহেতু আমার channel T two today, today জোট বা টুডে Bangladesh টুডে পার্টি, একটা নাম দিলাম সাপোজ Bangladesh টুডে পার্টি, Bangladesh আজকের পার্টি। এই নাম দিয়ে বললাম যে এখন এটার মধ্যে আমি সভাপতি, আমার বউ বা আমার ভাস্তি বা ভাগ্নি বা আমার কোনো বন্ধু বান্ধবকে সেক্রেটারি, অমুকের সাংগঠনিক, অমুকের দপ্তর, এগারো সদস্য একটা কমিটি বানায় ফেললাম। ওদেরকে বললাম যে এই আয় বাসায় একটা নাস্তা কর, একটা ছবি টবি তুলবো, একটা ব্যানার করে পিছনে এগারো সদস্য একটা কমিটি গঠন করে আমরা একটা প্রস্তাবনা দিলাম যে আমাদের রাজনৈতিক দল। এরপরে ক্যালকুলেটিভ কিছু লোকের সাথে কথা বলে আমরা ওদের কাছ থেকে কিছু ভোটার আইডি কার্ড সংগ্রহ করে বিভিন্ন আট দশটা জেলা থেকে সংগ্রহ করে বললাম যে কিছু কিছু টাকা দিয়ে আপনার একটা এগারো সদস্য, বিশ সদস্য, পঁচিশ সদস্য একটা কমিটি দেন, আমরা একটা লিখিত কমিটি দেন, আপনাদেরকে এক হাজার টাকা করে দিই। ওরা একটা কমিটি বানায় দিল, কাউকে চিনি না, সভাপতিকে সেক্রেটারিকে সব অনুমোদন দিয়ে দিলাম। নির্বাচন কমিশনে জমা দিয়ে আমরা একটা রাজনৈতিক দলের নিবন্ধন চাইলাম, কিছু টাকা করে রাজনীতি নিবন্ধন চাইলাম। রাজনীতিক দলীয় প্রধান হয়ে বললো আমার তো নিবন্ধন আছে, এখন আসো আমার সাথে। আরে বাবা, তোমার দলের কয়টা ভোট আছে, তুমি নিবন্ধনে আশা করো? আগে দলকে গঠন করো, একজন ভালো রানার তৈরি করো, ভালো উইকেট কিপার ধরো। ভালো রানার এবং ভালো উইকেট কিপারই একটা দলকে সামনে আগায় নিতে পারে। যদি আপনার ভালো রানার ফিল করে, ভালো উইকেট কিপার রানারকে উদ্ধার করবে, আর ওই ভালো উইকেট কিপার যে ফিল করে মার খায়, ভালো রানার উইকেট কিপারকে উদ্ধার করবে। অর্থাৎ এই সমন্বয়ে আমাদের রাজনৈতিক জোট করা উচিত। হা-ডু-ডু খেলা আমাদের জাতীয় খেলা, এবং রাজনীতিতে সবাই হা-ডু-ডু খেলতেছে, কিন্তু জানে না রানারের গুরুত্ব কি, উইকেট কিপারের কিপারের গুরুত্ব কি। একজন লিডার যেমন একটা দলকে সুষ্ঠুভাবে চালাতে পারে, একজন উইকেট কিপার যেমন দলকে এক সবাইকে একসাথে বেঁধে রাখতে পারে, সেই জিনিসটার সমন্বয় আমাদের নেই। আমরা যে রানার সেই উইকেট কিপার হতে যাচ্ছি, সমন্বয় সাধনের জন্য আমরা কাজ করতে পারতেছি না। এখন আসেন আমরা হা do do খেলি। কি খেলবেন না? হা-ডু-ডু খেলাটা অনেক নিয়ম কানুন আছে। রানার, উইকেট কিপার এবং ব্যাকআপ ম্যান সবগুলোকে ট্রেন আপ করতে হবে, প্রত্যেকে সমন্বয় একটা টিম ওয়ার্ক করতে হবে। আর টিম ওয়ার্ক যখন করবেন তখনই আপনার সফলতা আসবে। এখন যদি বলেন একটা দলে তো একজন না একাধিক রানার, সবাই রানার, যে ডাক দিবে সেই তো রানার, যে ভালো পারবে তাকে আমরা ক্যাপ্টেন বলি। ক্যাপ্টেন উইকেট কিপার হতে পারে, রানার হতে পারে, সবাই তো ক্যাপ্টেন হয় না। যে ফিল্ডার গুলো আমাদের আছে তাদেরকে আমরা উপযুক্ত হিসেবে গড়ে তুলি। আমাদের সমস্যা আরেকটা আছে, আমরা একবার ক্যাপ্টেন্সি পেয়ে গেলে সেটা ছাড়তে চাই না। যাকে যোগ্য তাকে আমরা ক্যাপ্টেন্সি ছেড়ে দিই না কেন? যাকে আগাবো আগায় দিই, সমস্যা কোথায়?
তো একজন রানার একজন ক্যাপ্টেন হতে পারে, নাও হতে পারে, একজন কিপার ক্যাপ্টেন হতে পারে নাও হতে পারে, একজন সোলজারও ক্যাপ্টেন হতে পারে, যিনি মাঠে ব্যাগের কাজ করেন। কেন ক্যাপ্টেন হতে পারে? তার দিক নির্দেশনা, ভাই তুমি ভালো রানার, তুমি একটু এই সাইড থেকে এই সাইড থেকে তুমি লক্ষ্য করো প্রতিপক্ষের কোন রানার বা কোন কিপারটা আমার জন্য জরুরি, তাকে উঠিয়ে নিয়ে আসো। তাকে যদি ছোঁয়া দিয়ে আমরা যদি নিয়ে কট করতে পারি তাহলে আমরা উইন করব। প্রতিপক্ষের দুর্বলতা কোথায় সেটাকে আমাকে চিহ্নিত করবে। আমি যখন নির্বাচনী মাঠে কাজ করব, আমার প্রতিপক্ষ কে, কত বড় হেভিওয়েট, তার দুর্বলতা কোথায়, তার তার সাকসেস গুলো কোথায়, সেগুলো যদি আমরা নির্ধারণ না করতে পারি, প্রত্যেকের পক্ষের বিপক্ষে আমরা জিততে পারবো। অ্যাজ লাইক হা-ডু-ডু বলেন আর রাজনীতি বলেন। সুতরাং আজকে যে হা-ডু-ডু পর্বে রাজনীতির বিশ্লেষণ, হ্যাঁ, আমাদেরকে আমরা যারা আজকে আপনাদেরকে বাইরে থেকে কোচ হিসেবে সাহায্য করতে চাচ্ছি, আমরা কোচের ভূমিকা বা সহকারী হিসেবে বা পরামর্শক হিসাবে আমরা চাচ্ছি রাজনৈতিক দলগুলোকে, আপনারা মূলত আমাদেরকে বেকুব ভাবেন না, আমরা বেকল না, আপনাকে মহান করার জন্য করতেছি না, আপনাদেরকে আমরা সঠিক রাস্তাটা বলতেছি, সঠিক রাস্তা বলার চেষ্টা করতেছি। আমরা কোন রাস্তায় এগুলে আপনারা ছোট দলগুলো আজকে বড় দলে রূপান্তরিত হতে পারেন, এবং আমরা আপনাকে হেল্প করার মাধ্যমে আপনার ভিতরে যে সততা আছে, যে আদর্শ আছে, যে আদর্শ নিয়ে আপনি কাজ শুরু করেছেন, সে আদর্শের প্রস্ফুটন করতে পারি, বহুদলীয় গণতন্ত্রকে আগায় দিতে পারি, সেই কাজগুলো আমরা করতেছি। সুতরাং আপনারা আসুন, আমরা সম্মিলিতভাবে কাজ করি, একটি ছাতার নিচেই আবদ্ধ হই। আমাদের পরামর্শ নিন বা না নিন, একজন সঠিক রানার, সঠিক উইকেট কিপার এবং সঠিক ক্যাপ্টেন নির্বাচন করুন। এর সাথে ওর সাথে জোট করবেন, কিন্তু তার কোনো মাঠের কোনো রাজনীতিতে, ভোটের মাঠের রাজনীতিতে কিছু হয়তো বা প্রভাব দেখেন, এর সাথে যায় ওর সাথে চাটুকারিতা করতেছে, রাজনীতি করতেছে, ওগুলা বাদ দেন। আপনি ভোটের রাজনীতিতে যারা ভালো করবেন, এলাকা ভিত্তিক যার জনপ্রিয়তা আছে, তাকে নিয়ে কাজ করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।